আসসালামু আলাইকুম। এ পর্যন্ত ছবিতে, পত্রপত্রিকায়, ইউটিউবে, Facebook এ যে কয়জন ছিনতাইকারীর চেহারা দেখলাম, তারা সবাই আঠারো বছর বয়সের নিচে, সবাই। এবং এদের বাসস্থান ফুটপাত, ফুটওভার ব্রিজ, ওভারব্রিজ এগুলোর নিচে। এরা পথশিশু, এদের পথেই জীবন, পথেই সংসার, পথেই ঘর। এরা বেসিক্যালি পলিথিনে একরকম আঠা সেবন করে, ওটার ঘ্রাণ সেবন করে, এটা এক ধরনের মাদক। এবং এই সংখ্যা কম না কিন্তু, প্রতিটা সিগনালে, প্রতিটা উত্তরা থেকে এই এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে চলে গেলে বা ওভারব্রিজের নিচ দিয়ে চলে গেলে প্রতিটা ওভারব্রিজের পিলারের নিচে গুচ্ছ গুচ্ছ করে চার পাঁচ জনের এরকম টিম পাওয়া যাবে। হিসাব করলে কিন্তু সংখ্যায় একেবারে আবদুল্লাপুর থেকে যদি মতিঝিল পর্যন্ত যাওয়া যায়, সংখ্যা কিন্তু এদের হাজার খানেক হয়ে যাবে। কিন্তু হাজার খানেক কিন্তু খুব বড় কোনো অঙ্ক না। এদেরকে যদি সরকার এই মুহূর্তে এদেরকে যদি পুনর্বাসন না করে, এদেরকে সংশোধন সংশোধনের জন্যে এদেরকে ক্যাম্পে না নেয়, একটা বিশেষ ক্যাম্প গঠন করে সেখানে এদেরকে নিয়ে এদের সংশোধন করে পড়ালেখার ব্যবস্থা করে এদেরকে কর্ম দিয়ে এদেরকে সোসাইটিতে ফেরত দিতে হবে। এই যে সংস্কারটা, এই সংস্কারটা এই মুহূর্তে সবচাইতে বেশি প্রয়োজন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সংস্কার করছেন, কিন্তু যাদেরকে দিয়ে অপরাধ ঘটাচ্ছে দুর্বৃত্তরা, একটা চক্র, একটা চক্রান্ত করে একটা গোষ্ঠী যাদেরকে দিয়ে এই অপরাধগুলো ঘটাচ্ছে, একটা নৈরাজ্য সৃষ্টি করছে, যাদের হাতে কিছু ক্যাশ টাকা দিয়ে বা ড্যান্ডির না কি জানি নাম ওই ইয়ে দিয়ে, নেশা জাতীয় দ্রব্য দিয়ে এদের হাতে ধরাই দিয়ে বলছে যে আজকে তোমরা এরকম করবা, এবং তারা নির্দ্বিধায় তারা ওই কিছু টাকার লোভে তারা এই কাজ করছে। আপনারা থাম্বনেলে যে ছবিটা দেখেছেন, এটা ডেইলি স্টারের একটা সংবাদ, কমলাপুর রেল স্টেশনে এরকমই এক মহিলার গলার চেন টান দিতে গেছে, তখন রিক্সাওয়ালা এই ছেলেটিকে ধরে, কিশোরকে, এবং যেহেতু রিক্সাওয়ালা ওকে ধরছে দেখে ওর সহযোগী দুইজন এগিয়ে এসে তাকে রিক্সাওয়ালাকে ব্লেড দিয়ে আঘাত করতে চায়। রিক্সাওয়ালা সেই আঘাত উপেক্ষা করে ওকে ধরে রাখে এবং জনগণ ওকে ওদেরকে প্রহার করে ছেড়ে দেয়, কারণ এদের এরা আঠারো বছর বছরের নিচে, এরা শিশু, এদেরকে থানায় দিয়ে লাভ নাই।
কিন্তু এই যে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার মানে কি এরা ভালো হয়ে গেল? না, এরা এখান থেকে শিক্ষা নিবে যে কিভাবে ছিনতাইটা করলে ধরা পড়বে না। এইটা ওদের কাছে একটা প্র্যাকটিসের বিষয় হয়ে গেছে। সো এইটার একমাত্র সমাধান আমার কাছে মনে হচ্ছে এদেরকে, এই যে রাস্তায় যারা ছিন্নমূলভাবে বসবাস করে, এদেরকে পুনর্বাসন করতে হবে। এদেরকে পুনর্বাসনের জন্যে অনেক অনেক বাড়ি দখল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীর, সেই বাড়ির যে কোনো একটাই যথেষ্ট। এদেরকে পুনর্বাসন করার জন্যে শেখ হাসিনার যে বাগান বাড়ি আছে, যে কোনো একটা বাগান বাড়িই যথেষ্ট। এদের সবাইকে সেইখানে নিয়ে গিয়ে প্রশিক্ষক দিয়ে, তাদেরকে ট্রেনিং দিয়ে, তাদেরকে মাদকমুক্ত করে সমাজে একজন সুস্থ মানুষ হিসেবে কর্ম দিয়ে তাদেরকে ছাড়তে হবে। যদি কাজের মধ্যে তারা না থাকে, তারা ফিরে এসে একই ঘটনা ঘটাবে। এর চেয়েও ভালো একটা উপায় আছে। আমাদের সমুদ্র অঞ্চলে অনেকগুলো চর যাচ্ছে, যে কোনো একটা চর এদের পুনর্বাসন করে দেওয়া হোক। এরা ওখানে গিয়ে মারামারি কাটাকাটি করুক, ওখানে ওরা ভালো থাকবে। ওইখানে পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত বাসস্থান, ট্রেনিং সব কিছু দিয়ে ওদেরকে ওইখানে একটা পুনর্বাসন করা হোক। আপনারা জানেন অস্ট্রেলিয়া এমন একটা দেশ, এই অস্ট্রেলিয়া একটা দ্বীপ ছিল এক সময়। এই অস্ট্রেলিয়ায় বিভিন্ন এলাকা থেকে ডাকাত, খুনি, অপরাধী এদেরকেই অস্ট্রেলিয়ার দ্বীপে পাঠানো হতো। আজকে সেই অস্ট্রেলিয়া কতটা ভদ্র একটা রাষ্ট্রে পরিণত হয়েছে ভাবা যায়? তো এরা হয়তো অস্ট্রেলিয়া হয়ে যাবে ওরকম একটা দ্বীপে গিয়ে, হোক বা না হোক, এই দুইটার একটা অপশনে যদি এদেরকে এই মুহূর্তে পুনর্বাসন করা না হয়, তাহলে দেশে যে অপরাধের সংখ্যা বাড়ছে দিন দিন, এইটা অপারেশন ডেভিল হান্ট দিয়ে কমানো যাবে না। কারণ এদেরকে আপনারা কি কি কোন এখতিয়ারে এদেরকে অ্যারেস্ট করবেন? কোন অ্যারেস্ট করলেও কোন এখতিয়ারে এদেরকে থানায় রাখবেন? থানায় রেখে এদেরকে তো আরেকটা অপরাধী বানাবেন। থানায় সে অন্যান্য অপরাধীর সাথে বড় হয়ে বড় হবে এবং সেই অপরাধীদের সঙ্গে থাকতে থাকতে সে একজন বড় হয়ে আরও একজন অপরাধী হয়ে জেল থেকে বের হবে। শুদ্ধি তারা হবে না। তাকে শুদ্ধি করতে হলে থানা নয়, তাকে এমন একটা স্পেসিফিক জোনে তাকে নিয়ে যেতে হবে যেখান থেকে সে আর বেরোইতে পারবে না। ওই জোনের ভেতরেই তাকে একটা শৃঙ্খলার ভেতরে ট্রেনিং দিয়ে বড় করতে হবে। মানুষ অভ্যাসের দাস। টানা দশ বছর সে যদি একটা অভ্যাসের মধ্য দিয়ে যায়, সেই অভ্যাস তারপরে তার পরবর্তী জীবনে অব্যাহত থাকবে।
যাই হোক, যে অবস্থা দাঁড়াইছে, চারিদিকে খালি অরাজকতার খবর শুনছি এবং এটা দিন দিন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যে কখন একটা বজ্রপাত হবে সেটার আশায় আছি। সেই বজ্রপাতটা এরকম হবে, হয়তো কেউ একজন হুঙ্কার দিয়ে উঠবে এবং সেই হুঙ্কারে সব পিষ্ট হয়ে যাবে। বজ্রপাতে কিন্তু ভাই মমিন দেখে না, বজ্রপাতে বয়স দেখে না, বজ্রপাতে হুজুর দেখে না, বজ্রপাতে ইয়ের প্রিস্ট দেখে না, বজ্রপাতে ঠাকুর দেখে না। বজ্রপাত যখন পড়ে অনেক নিরীহ মানুষের উপরেও পড়ে। সো এরকম অপরাধ যখন বাড়তে থাকবে তখন এমন একটা অ্যাকশন আসবে, দেখা যাবে যে অনেক নিরীহ মানুষও এর মধ্যে পড়ে যেতে পারে। তাই অনেক আগে থেকেই এটার একটা ব্যবস্থা নেওয়া উচিত। বিশেষ করে এই যে পথের পথের মধ্যে যারা থাকে, পথে ঘাটে যেসব ছেলে মেয়ে থাকছে, শুচ্ছে, ঘুমাচ্ছে, এদের কোনো বাড়িঘর নাই, ঠিকানা নাই, এদেরকে উঠিয়ে এদের পুনর্বাসন পুনর্বাসন না করলে এই ছিনতাই থেকে রক্ষা পাওয়ার আর কোনো অপশন দেখছি না। এরাই কিন্তু বিভিন্ন সিগন্যালেও যে সিএনজির পেছনে প্লাস্টিক কেটে মোবাইল ছিনতাই করে, গাড়ির জানালা দিয়ে মোবাইল ছিনতাই করে, বাসের জানালা দিয়ে, এরাই। এদের বয়স কিন্তু খুব বেশি না। এবং এই ছিনতাই করা জিনিস ওরা একটা জায়গায় বিক্রি করতে হয়, এরা কিন্তু অন্য কোথাও বিক্রি করতে পারে না। ওদের একটাই পয়েন্ট আছে, সেখানে খুবই কম দামে বিক্রি করে এবং সেটা একটা বিশাল নেটওয়ার্ক, সেটা একটা আলাদা সিন্ডিকেট, সেটা একটা আলাদা গ্যাং, ওইটা অন্য একটা অপরাধ জগৎ। তো যেখানে মূল বিষয়টা তৃণমূল যে জায়গাটা গোড়াতেই যদি এইটা আটকানো যায় তাহলে ওই গ্যাং এমনিই ভ্যানিশ হয়ে যাবে। ওরা কত ইনপুট করবে, যত ওরা আনবে সরকার রাস্তা থেকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে ওই দ্বীপে পাঠিয়ে দিবে বা ওই সংশোধনাগারে সংশোধনাগারে পাঠাবে। এদেরকে সংশোধন করে এদেরকে একটা জীবন দিবে, সুন্দর জীবন দিবে। এরা হয়তো একসময় বাংলাদেশের জন্য রেমিটেন্স নিয়ে আসবে। এদেরকে ট্রেনিং দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হোক, বিদেশে গিয়ে এরা কাজ করে খাক। আমাদের দেশে প্রচলিত আছে যে কোনো বাড়ির সন্তান যদি কাজ না করে, ঘুরে ফিরে বেড়ায়, তাহলে জমি জমা বিক্রি করে ওরা বিদেশে পাঠিয়ে দেয়। বিদেশে যায় কিন্তু সে ঠিকই কাজ করে, ওইখানে যায় কিন্তু সে ঠিকই কাজ করে, দেশে থাকা অবস্থায় সে কিন্তু কাজের প্রতি তার মনোযোগ ছিল না, বরঞ্চ বা মানে বাদরামি করে বেড়াইতো। তো এই রাষ্ট্রর এই ছেলেগুলোর গার্ডিয়ান হইতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্র যদি এই ছেলেগুলোর অভিভাবক না হইতে পারে তাহলে এদের দ্বারা যে অপরাধ সংঘটিত হচ্ছে এর দায় রাষ্ট্র এড়াতে পারে না। আপনারা এই বিষয়ে যদি আপনাদের কোনো সলিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।